দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। অসহায় আমি অসহায়, অসহায় আমি অসহায়, এই দুনিয়ায় কারো বুকে হইল না রে ঠাই। দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। মেঘ নাই ঢল এলে যেমন তীর ভেঙে যায়, তেমন করে অন্তর আমার ভাঙলো রে ব্যথায়। মেঘ নাই ঢল এলে যেমন তীর ভেঙে যায়, তেমন করে অন্তর আমার ভাঙলো রে ব্যথায়। জ্বালা পোড়ার সেই আগুনে, জ্বালা পোড়ার সেই আগুনে পুড়ে হলাম ছাই। দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। কুল ভাঙে কুল গড়ে এই তো নদীর খেলা, কাছের মানুষ দূরে গেলেও যায় কি তারে ভোলা। কুল ভাঙে কুল গড়ে এই তো নদীর খেলা, কাছের মানুষ দূরে গেলেও যায় কি তারে ভোলা। দুঃখ আমার জীবন সাথী, দুঃখ আমার জীবন সাথী, দুঃখই আমি চাই। দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। অসহায় আমি অসহায়, অসহায় আমি অসহায়, এই দুনিয়ায় কারো বুকে হইল না রে ঠাই। দুঃখের তরী বাই, আমি দুঃখের তরী বাই, কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই। কষ্ট নামের নদীর বুঝি কুল কিনারা নাই।